বিছানায় সব ওলট পালট করছো কেন? হ্যাঁ গো, বিছানার জিনিসপত্র এখন ওলট পালট করছো কিসের জন্য?
হ্যাঁ দেখো কি করি, কত সুন্দর চকচক করবে দেখো।
ওই জানলার পর্দাটা খাটের থেকে ভেতরে ঢুকিয়ে দাও।
এটা দেখো,
তুমি এত মেয়েদের মতন এত ভালো ঘরের কাজ করতে পারো?
হ্যাঁ সব করতে পারি, রান্না করতে পারি।
বাহ, আজকে রাত্রেবেলা কম্বল বিছিয়ে শুলে কেমন হয়?
ভালোই হয়।
দেখো বেশ ভালোই লাগছে দেখতে, মনে হচ্ছে বেডশিট লাগাচ্ছ।
আমি একটু জল খাবো।
জল খাবে, দেখো জল দাও।
যাও বাবাই, ওখানে ওয়াটার বোতল রেখেছি, যাও ওয়াটার বোতলে জল খাও, যাও।
আমার গদিটা একটু টানি।
বাহ, এত সুন্দর কালারটা, যেন মনে হচ্ছে সত্যিকারের বেডশিটই লাগছে এটা দেখতে।
আরে বেডশিট না এটা, এগুলো হালকা ব্ল্যাঙ্কেট।
এটা ব্ল্যাঙ্কেট ঠিক বলে না, কম্বলই বলে। কি গো, তোমার বিছানা কি রেডি?
প্রায় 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 প্রায়।
প্রায়।
হ্যাঁ
বাহ, দুটো ব্ল্যাঙ্কেট বেছানো হয়ে গেছে, এবার বেডশিট বেছানো হচ্ছে। আজকের আমাদের স্বর্ণাভর বাবা এইসব হাতের কাজগুলো বেশ ভালোই পারে করতে।
এগুলো একদম পুরো ফার্স্ট ক্লাস। তো
বেডশিটটা লাগাচ্ছে বেশ
দাঁড়া দাদা ছাড়ো, দাদা ছাড়ো, দাদা ছাড়ো, আমি
সুন্দর করে, টান টান করে বিছানা হচ্ছে আজকে।
দিল সব ভেঙে দিল।
একটু ফোন দেবো।
আর আমাদের স্বর্ণাভর একটাই কথা, তোমরা ঘরের কাজ করো, আমাকে ফোন দাও, ফোন দেখবো।
ফোনে চার্জ নেই বাবা, ফোনে নেট শেষ।
তোমাকে জল দেবো।
কি দেখবে?
দেখুন বেশ সুন্দর করে বিছানা।
মার খাবো বলে।
স্বর্ণাভর পাপার বেড প্রায় একদম প্রায় কি হয়েই গেছে গোছানো। এই দেখো খুব সুন্দর করে বেডশিটটাকে লাগিয়েছে।
এইগুলো একটু ভালো পারি আর
ঘরের কাজ করবে, আবার পাড়া না পাড়ার কি আছে।
রকেট।
ওয়াও, খুব সুন্দর হয়েছে।